হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল পিওর গাদোয়াল কাতান শাড়ি। এগুলো কিন্তু অরিজিনাল পিওর গাদোয়াল কাতান শাড়ি। তো আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একদম হোলসেল প্রাইজে। তো এগুলো কিন্তু আমাদের একটা হোলসেল প্রাইস যাবে মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। যারা এগুলো অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি এবং ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা এগুলো দেখে নিতে চান, তো আগামীকাল সকাল সকাল আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন। আসলে এই শাড়িগুলো অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, যেগুলো শাড়ির এক একটার প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। তো আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকা।
মাত্র
তো শাড়িটা আমি একটু দেখে দেখেন, এই যে শাড়িগুলো একটু ডিটেলসে বলি। দেখেন আঁচলটা কিন্তু একদম টার্সেল করা, আঁচলটা কিন্তু একদম টার্সেল করা।
টার্সেল করা আছে, ব্লাউজটা কত গর্জিয়াস।
আর আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট হবে, পার আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট হবে। বডির কালারটা, বডিতেও কিন্তু গোল্ডেন জরি দিয়ে একদম পিটানো কাজ। পাটটা দেখেন একদম সলিড জরি দিয়ে, সফট জরি দিয়ে কাজ করে, একদম এক মুঠে চলে আসবে।
আর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, এই যে ব্লাউজটা।
ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জেস, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস।
এই গাদোয়ালগুলো, এই গাদোয়ালগুলো যদি বাইরে থেকে কিনতে হয়, এই গাদোয়ালগুলো বাইরে থেকে কিনতে হলে মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। আর আমাদের কাছে অফার প্রাইস দিয়ে দিব মাত্র তেরোশো টাকা।
তো এগুলো যদি মরিয়ম শাড়িঘর বাদে আপনারা কোথা থেকে কিনতে যান, এগুলো এক একটা প্রাইস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। তো আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে, কারণ আমাদের এখানে কিন্তু কাস্টমার একটা নিতে এসে কিন্তু চার পাঁচটা নিয়ে যায়।
মরিয়ম শাড়ি দিচ্ছে হোলসেল প্রাইসে
তো আমরা এর জন্য হোলসেল প্রাইসে দিই, আমাদের লাভ কিন্তু একদম সীমিত। তো এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় মাত্র।
আর যারা পাইকারি নিতে চান, আমি একটু দেখাই, এই দেখেন আমাদের শাড়ি, এই শাড়িগুলো কিন্তু অনেক কালার এবং অনেক ডিজাইন চলে আসছে। তো যারা পাইকারি নিতে চান বান্ডিলে বান্ডিলে, তো তারা এসে নিতে পারবেন আমাদের শপে। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাদোয়াল কাতান শাড়ি চলে আসছে, ইন্ডিয়ান গাদোয়াল, জয়পুরি গাদোয়াল যেটাকে বলে। তো আমরা কিন্তু এর জন্য ভিডিওগুলো কিন্তু আবার দিচ্ছি। তো আপনার যার যেটা ভালো লাগবে, যার যেটা ভাল লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত চলে আসবেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা এখানে আপনার
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনে। দেখেন এই একটা কালার, অরেঞ্জ কালারের ভিতর দেখেন, এটা হবে আঁচলটা আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, কালারগুলোকে একদম শাইনিং কালার, অনেক সুন্দর সুন্দর কালার। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
মাত্র।
দেখেন এই একটা কালার, কালারটা কত সুন্দর। এটা হলো কচুরি ফুলের যে কালারটা হয়, এটা হলো কচুরি ফুলের যে কালারটা হয়, একদম সুইট একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর কালারটা,
কন্ট্রাস্টের ভিতর দেখেন বডিটা হবে এটা, বডিটা হবে এটা, বডির কাজটা কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, পাটটা কিন্তু কন্ট্রাস্ট আর আঁচলটাও কিন্তু কন্ট্রাস্ট। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস অনেক গর্জিয়াস। তো এগুলো দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই শাড়িগুলো মিনিমাম প্রাইস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনগুলো,
তো আমরা দিচ্ছি আপনাদের জন্য মরিয়ম শাড়ি ঘর থেকে একদম হোলসেল প্রাইসে।
কত সফট দেখেন গাদলগুলো কিন্তু অনেক সফট, অনেক সফট গাদলগুলো, অনেক সফট দেখেন, অনেক সফট,
দেখেন এক মুঠে চলে আসবে, একটু দেখেন এই যে গাদলগুলো যে ভাঁজ করতেছে, এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে এই গাদোয়াল কাতানগুলো।
খুবই সুন্দর গাদোয়ালগুলো
আমি টাকা দিয়ে দিব,
তো এইটার
একদম সফট,
তুমি নিজেকে নিয়ে কিনে দিয়ে তাহলে বাসা চলে যাও।
প্রাইস দিচ্ছি আমরা তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো। দেখেন একদম আপনাদের খুলে দেখাইতেছি।
চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে, কিন্তু চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি। এগুলো গাদোয়াল কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, পঁয়ত্রিশশো তিন হাজার টাকা কাতান মাত্র তেরোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, কিন্তু চার পাঁচটা ডিজাইন আছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে, অনেক সময় লাগে।
যারা দেখে নেবেন শপে চলে আসবেন, যারা দেখে নেবেন শপে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিওতে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
কত সুন্দর কালারটা দেখেন, গোল্ডেনের সাথে গ্রিন,
দেখেন গোল্ডেনের সাথে গ্রিন কালার, দেখেন এটা হলো আপনার sea green, sea green colour না পেস্ট কালার, সরি গোল্ডেনের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট।
পেস্ট কালার আপনার,
দেখেন অনেক গর্জিয়াস একটা গোল্ডেন কাতান। যারা গোল্ডেন কাতান নিতে চান গোল্ডেন কালার, অনেক ভাইয়ের আপুরা কিন্তু আমাদের কাছে গোল্ডেন কালার চান, তো এই শাড়িটা কিন্তু আপনি নিতে পারেন।
মাত্র তেরোশো টাকা।
অনেক গর্জিয়াস। দেখেন আঁচলটা কি, আঁচলটা কিন্তু একদম পিটানো আঁচল আর ফুল বডিটা গোল্ডেন জরিতে কাজ করা কন্ট্রাস্টের ভিতরে।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
তো এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাত্র তেরোশো টাকা।
এগুলো কিন্তু আমাদের আরও মাল আরও শাড়ি ছিল, তো আমাদের কিন্তু প্রায় অর্ধেকের মতো সেল হয়ে গেছে।
দেখেন কত সুন্দর কালারটা দেখেন, ময়ূরপঙ্খী শাইনিং কালার,
তো আর বাকি কিছু আছে, তো এগুলো কিন্তু আমরা সেল করে দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর কালার।
দেখেন অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, দেখেন
ওয়াও, কালারটা কি দেখেন কত সুন্দর কালারটা, কালার গুলো কি দেখেন,
আঁচলটা দেখেন, আঁচলগুলো দেখেন আর বডির কালার এবং পাড়ার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট এবং কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস পাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর,
দেখেন পেস্ট কালার ভিতরে একদম শাইনিং একটা পেস্ট কালার, অনেক সুন্দর জাম কালার কন্ট্রাস্ট, আর আঁচলটা হবে আপনার পিঙ্ক কালার। অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি, মানে অনেক গর্জিয়াস। আর আঁচলগুলো কিন্তু একদম বাঁধানো ঝালট করে, যে দেখেন এগুলো কিন্তু একদম বাঁধানো ঝালট করা। তো এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা। তিন থেকে সাড়ে তিন হাজার টাকার অরিজিনাল ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর,
তো দ্রুত চলে আসবেন, যে আগে আসবেন সেই পাবেন,
খুবই সুন্দর। এগুলো অনেক সফট কিন্তু, এগুলো অনেক সফট বাবুল ভাই, সফট এগুলা।
যে আগে আসবেন সেই এই শাড়িগুলো পাবেন। এগুলো কিন্তু আমাদের থাকবে না, আমাদের অনলাইন শপ তো আমাদের দেখা যায় পুরো বাংলাদেশ আমরা এগুলো সেল দিই ঢাকার অনলাইনে এবং অনলাইনের বাহিরে। তো আপনারা কিন্তু যারাই নেবেন দ্রুত চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো আপনারা যারা নেবেন আটটার আগে আসার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মাত্র তেরোশো।
তো এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার কত গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, আঁচলটা হবে এটা। আর এটা হলো আপনার গাদোয়াল চেকের ভিতর, দেখেন ডিজাইনগুলো একদম চেকের ভিতর ডিজাইন, বক্স ডিজাইন বলে এটাকে।
খুবই সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক গর্জিয়াস একটা শাড়ি। তো এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। এগুলো কিন্তু তেরোশো টাকা শাড়ি না, এক একটা শাড়ির প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
মাত্র তেরোশো টাকা। কত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা শাড়ির কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আর ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এগুলো আপনারা চাইলে থ্রি কোয়ার্টার চুড়ি হাতা ব্লাউজ করতে পারেন, অনেক বড় বড় ব্লাউজ এগুলা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো। একদম গোল্ডেন জরিতে কিন্তু পিটানো কাজ করা ব্লাউজটা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটারও প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, খুবই সুন্দর।
তো দ্রুত অর্ডার করে ফেল অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি, ডিজাইনগুলো কিন্তু একদম ডিফারেন্স একটা ডিজাইন। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর,
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে, মাত্র তেরোশো টাকা। দেখেন কালারটা কি, এটা কিন্তু অরেঞ্জ কালারও না আবার মিষ্টি কালার না, এটা অরেঞ্জের সাথে মিষ্টি কালার একটা শাইনিং কন্ট্রাস্ট, অনেক সুন্দর। দুইটার একের ভিতরে দুইটা কালার, একের ভিতরে দুইটা কালার। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। দেখেন কন্ট্রাস্ট, আবারও কন্ট্রাস্ট, বডিটা শাইনিং, একের ভিতরে দুইটা কালার বডির ভিতরে এবং পাড়াচলটা কিন্তু কন্ট্রাস্ট।
মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর।
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি নিতে পারবেন। তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা দেখে নিতে চান, যারা হোলসেল নিতে চান, দেখে নিতে চান, আমাদের কিন্তু অনেক শাড়ি আছে, তো আপনারা কিন্তু চাইলে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র তেরোশো টাকা। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো যারাই আসবেন আটটার আগে আসার চেষ্টা করবেন, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু মার্কেটগুলো আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আটটার আগে আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।